আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে ওমান টেডি বেবি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স। দেখেন আমরা হাটে বিক্রি করি এই জন্যই আসলে আমরা কবুতরের দাম পাই না। দেখবেন ভিউয়ার্স, এই সমস্ত বাচ্চা আসলে ভালো ভালো লফটে ৭,০০০ ৮,০০০ টাকা করে বাচ্চা বিক্রি করে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ৪ পরের এক জোড়া বেবি, নরমাদি কনফার্ম আছে। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডান সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি এক জোড়া বেবি। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান কোনো দামাদামি করবেন না। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম ২,০০০ টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা ৪ পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, নর্মাদি 100% কনফার্ম। এই ওমান টেডি পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে একদম ২,০০০, কেউ দামাদামি করবেন না ভাই। ২,০০০ টাকা যদি হয় তাহলে ইনশাল্লাহ ফোন দিবেন, তা না হলে বাদ দিবেন। দেখেন ভিউয়ার্স, আর ভিউয়ার্স দয়া করে কেউ আলাদা করে ভিডিও চাবেন না, অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। দেখেন যাদের ভালো লাগবে নেবেন, দাম পড়বে একদম ২,০০০। ভিউয়ার্স একজোড়া কেটিএম টেডির বেবি দেখেন, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, দাম পড়বে একদম ২,০০০ টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এটার দাম পড়বে একদম ২,০০০, কেটিএম টেডি বেবি। এটা ৪ পরে আছে ভিউয়ার্স, ৪ পরে থাকার কারণে এটা ২,০০০ টাকা। যদি ১ পরে ০ পরে থাকতো তাহলে এটা ১৫০০ টাকা বিক্রি করতাম। ভিউয়ার্স যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, আর কেউ আলাদা করে ভিডিও চাবেন না ভিউয়ার্স দয়া করে। এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর সাদা চোখের কবুতর, নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম ২,০০০ টাকা ভিউয়ার্স। যাদের লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডান সাইডেরটা মাদি হবে, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর ভাই এ কোয়ালিটির, এবং আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না, সবাই জানেন ভিউয়ার্স। যাদের লাগবে নিঃসন্দেহে নেবেন। নাকের ফুলটা দেখবেন আরও আসবে ভিউয়ার্স। যাদের লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স আমার সাথে একটা জিনিস করবেন না, সেটা হচ্ছে দামাদামি। ভিউয়ার্স দামাদামি করবেন না ইনশাল্লাহ, দামাদামি করবেন না ভিউয়ার্স। যদি ভালো লাগে নেবেন, সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরীর বাচ্চা। দেখেন ভাই আজকের বাচ্চাগুলোর কালেকশনগুলোই আল্লাহর রহমতে অনেক ভালো কালেকশন। দেখেন আপনারা অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আমি অসুস্থ। যাই হোক ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, দাম পড়বে একদম ২,০০০ টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। পাকিস্তানি রামপুরীর বেবি দেখেন, যাদের লাগবে সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি পসিবল। ভিউয়ার্স যারা <clears throat> Pakistani Rampuri baby খোঁজেন দেখেন একদম চট হবে, বাঁধানো চট হবে এবং ঠোঁট একদম সাদা হবে। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা কারো যদি লাগে নিঃসন্দেহে নেবেন। আর আগে তো আমার দাম বলাই আছে ভিউয়ার্স, আমি দাম বাড়ায় বিক্রি করি না। এটা হচ্ছে 2000 টাকা করে। আগে আমি পুরনো যত ভিডিও দেখবেন আমার, আমি 2500 টাকা রামপুরি বেবি বিক্রি করতাম, এখন 500 টাকা কমাই দিছি। অনলি 2000 টাকা পাকিস্তানি রামপুরি বেবি। যাদের লাগবে নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল হবে। দেখেন ভিউয়ার্স, আর ইনশাল্লাহ আপনারা সবাই এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করবেন ভিউয়ার্স, ফেসবুকে শেয়ার করবেন। এবং আমি চাই ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দেবেন আমাকে, ঠিক আছে? আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। আর ইনশাল্লাহ চ্যানেলটা বড় করবেন, এই চ্যানেলটা আপনাদের জন্যই করা। যাই হোক ভিউয়ার্স, চ্যানেলটা বড় করবেন ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি, দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা হচ্ছে পাকিস্তানি রয়্যাল টেডি বেবি, দেখেন, কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে নেবেন ইনশাল্লাহ, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই। রয়্যাল টেডি বললে সেটা রয়্যাল টেডি হবে, সেটা সাকি টেডি হবে না। যদি সাকি টেডি বলিস সেটা সাকি টেডি হবে, রয়্যাল টেডি হবে না ভাই। ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা ভাই। এটা জিরো পরের বেবি। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা। যত কষ্টের কথা ইনশাল্লাহ বলবেন ভাই, সাথে সাথে সলিউশন হবে, ঠিক আছে? ইনশাল্লাহ প্রতারিত হবেন না। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, দেখেন মালটা পিওর কিনা, ঠিক আছে ভিউয়ার্স? যাই হোক, ইনশাল্লাহ আমার কবুতরগুলো ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই। কেনার আগে যাচাই বাছাই করেন ভাই। অনেকে ই করেন ভাই, অমুক লোকের কাছ থেকে নিছি মালটা ভালো পাইনি ভাই, এই সমস্ত নালিশ আমার কাছে করবেন না ভাই। আপনারা যাচাই বাছাই করে কিনবেন, যার কাছ থেকে ভালো লাগবে ইনশাল্লাহ তার কাছ থেকেই কিনবেন, ঠিক আছে ভিউয়ার্স? ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা বড় করবেন। আর চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, যত রকম সমস্যা ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন হবে। আমার কবুতর উড়বে না, যতক্ষণ উড়বে না ততক্ষণ ইনশাল্লাহ আমি কবুতরগুলো পাল্টায় দেবো, এক টাকাও লাগবে না, এক পেয়ারের বদলে আর এক পেয়ার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু গাড়ি ভাড়া একবার আপনার একবার আমার ইনশাল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা দেখেন খুবই কোয়ালিটিফুল ভাই। আসলে এই বাচ্চাগুলো 1500 টাকার বাচ্চা না, এটা বিভিন্ন লফটের থেকে কিনবেন 3000, 4000, 5000, 7000 টাকা করে ভাই। দাম মাত্র 1500 টাকা করে। রয়্যাল টেডি বেবি, একদম সাদা চোখের, যাদের লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, কবুতরের বাচ্চা তো অনেক দেখছেন ভাই, পাকিস্তানি ব্লাডের বাচ্চা দেখেন।
আসলে মানে দেখলেই বলা যায় যে এটা আসলে ভাই অরিজিনাল কবুতর। দেখেন, এটা হচ্ছে সাকিরেটির 10 নম্বর বেবি। ভাই যারা সারাদিন কবুতর উড়াইতে চান, যে কয় পেয়ার বাচ্চা দেখাইলাম নিতে পারেন ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। এই যে সাকিরেটির 10 নম্বরের বেবি, দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। যদি বলেন যে এই কবুতর নিলে লস হবে ভাই, তাহলে নেওয়ার দরকার নাই, বুঝতে পারছেন ভাই? আমার কাছ থেকে নেবেন আর লস হবে এরকম কোনো কথাই হবে না ইনশাআল্লাহ। দেখেন ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনটা আসলে পিওর কোনটা পিওর না। এটা হচ্ছে সাকিরেটি 10 নম্বর বেবি, যাদের লাগবে সারা বাংলাদেশ বেবি এবং ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। আর এটা নর্মালি কনফার্ম আছে, দেখেন বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে, স্পষ্ট বোঝাই যাচ্ছে ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি ভাই, কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আর আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না ভাই, যে কোনো সমস্যায় ফোন দেবেন, সাথে সাথে সলিউশন। আর সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স আপনাদের যারা দেখতেছেন অবশ্যই এক একটা শেয়ার করবেন প্লিজ ভাই, এক একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে বড় করবেন। চ্যানেলটা বড় হলে যেরকম আমার লাভ সেরকম আপনাদেরও লাভ ইনশাল্লাহ। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতর ভাই কারোর সাথে সম্পর্ক একদিনের জন্য না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং চ্যানেলটাকে বড় করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা না টেনে দেখতে থাকেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাকিরেডি 41 নাম্বার, দেখেন এটা হচ্ছে সাকিরেডি 41 নাম্বার। ইনশাল্লাহ এই বেবিগুলো নিতে পারেন। এই বেবিগুলো দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স এছাড়াও আমার কাছে অনেক ধরনের বাচ্চা আছে, আরও 35 আছে, গলায় লাল আছে। ভিউয়ার্স অসুস্থতার কারণে অল্প কিছু ভিডিও দিলাম। ভিউয়ার্স অবশ্যই আপনারা নিলে প্রতারিত হবেন না ভাই, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভিউয়ার্স যেটা যেটা পছন্দ হবে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যাদের পছন্দ হবে নিতে পারবেন। সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি পসিবল। আর একটা কথা বলে রাখি, আপনারা বাণিজ্যিকভাবে করেন ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। যারা চিকিৎসা সম্পর্কে না জানবেন ইনশাল্লাহ ফোন দিবেন, ইনশাল্লাহ চিকিৎসার ধারণাও ইনশাল্লাহ দিব। তা আজকের থেকে আমি কবুতর পুষি না ভাই, অনেক দিন যাবৎ আমি কবুতরগুলো পুষি, কবুতর পুষি ইনশাল্লাহ ওষুধ সম্পর্কে ধারণা আছে। ইনশাল্লাহ আপনারা বাণিজ্যিকভাবে করবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে ওষুধের পরামর্শও নিতে পারবেন। আপনারা বাণিজ্যিকভাবে পোষেন ভাই, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশব্যাপী এবং ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা বারবার বলছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স ছোটো ভাই ভাবেন আর বড় ভাই ভাবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই।
কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Hasan pigeon All agro চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে শুভেচ্ছা। সবাই সবার জন্য দোয়া করবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Hasan pigeon All agro চ্যানেলের সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।